আয়তনের হিসেবে বিশ্বের সবচেয়ে বড় দেশটির নাম রাশিয়া। এই তথ্যটি প্রায় সবারই জানা থাকার কথা। কিন্তু জানেন কি, এই রাশিয়ার সবচেয়ে বড় ভৌগোলিক অঞ্চলটির নাম সাইবেরিয়া। ভূবিজ্ঞানীদের হিসেবে পৃথিবীর মোট স্থলভাগের শতকরা প্রায় 10 ভাগই এই সাইবেরিয়ার অন্তর্ভুক্ত এবং আলাদা কোনো সার্বভৌম রাষ্ট্র হলে রাশিয়ার বদলে এই সাইবেরিয়াই হতো বিশ্বের সবচেয়ে বড় দেশ। তবে আরও অবাক করার মতো তথ্য হল, পুরো সাইবেরিয়া অঞ্চলটি এশিয়া মহাদেশের অংশ হলেও এর অধিকারী রাশিয়া কিন্তু বিশ্ব রাজনীতিতে একটি ইউরোপীয় দেশ হিসেবে বিবেচিত হয়। সে যাই হোক, আজকের ভিডিও থেকে এই সাইবেরিয়া সম্পর্কে আপনারা বিস্তারিত ধারণা পাবেন। জেনে অবাক হবেন, এই অঞ্চলটি একদিকে যেমন প্রকৃতির তুমুল তাণ্ডবের শিকার হয়েছে, তেমনি আবার মানুষের নানা সুকীর্তি এবং কুকীর্তিরও সাক্ষী হয়েছে। বিশেষ করে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে সাইবেরিয়া অঞ্চলে সংঘটিত একটি ঘটনার ফলে শতকরা 90% প্রাণী পৃথিবীর বুক থেকে চিরদিনের মতো নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, চলুন তবে এক দেরি না করে এই পর্বে সাইবেরিয়া সম্পর্কে বিস্তারিত জেনে আসি। সাইবেরিয়া অঞ্চলটি ভৌগোলিকভাবে পশ্চিমে উরাল পর্বতমালা থেকে শুরু করে পূর্বে প্রশান্ত মহাসাগরের উপকূল পর্যন্ত বিস্তৃত। আর উত্তর দক্ষিণ এই অঞ্চলটির বিস্তৃতি আর্কটিক সাগর থেকে শুরু করে বর্তমান রাশিয়ার সাথে চীন ও মঙ্গোলিয়া দেশ দুটির সীমানা পর্যন্ত। সব মিলিয়ে সাইবেরিয়ার আয়তন 1,31,00,000 বর্গ কিলোমিটার বা 51 লাখ বর্গ মাইল। অর্থাৎ রাশিয়ার মোট স্থলভাগের প্রায় 80%ই সাইবেরিয়ার অন্তর্ভুক্ত। অথচ এই বিশাল এলাকার জনসংখ্যা মাত্র 3.5 কোটি। অর্থাৎ এখানে প্রতি বর্গ কিলোমিটারে গড়ে মাত্র 3 জন বাস করে। এই সাইবেরিয়া নামটির উৎস নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ কেউ দাবি করেন এই নামটি এসেছে তাতার ভাষা থেকে। ওই ভাষায় সাইবির কথাটির অর্থ ঘুমন্ত এলাকা। সম্ভবত সাইবেরিয়ার বরফে ঢাকা প্রকৃতি দেখেই প্রাচীন তাতাররা এলাকাটির এমন নাম দিয়েছিলেন। আবার কারো মতে এই নামটি প্রতিবেশী মঙ্গোলীয় ভাষার সু এবং বীর এই শব্দ দুটোর সমন্বয়ে গড়ে উঠেছে। সেই অনুযায়ী সাইবেরিয়া নামটির অর্থ হবে জলের পাড়ে অবস্থিত বন্যভূমি।
সাইবেরিয়া নামের উৎস নিয়ে বিতর্ক থাকলেও এই অঞ্চলটির ভৌগোলিক তাৎপর্য নিয়ে বিজ্ঞানীদের মধ্যে কোনো দ্বিমত নেই। প্রাগৈতিহাসিক আমল থেকে এই অঞ্চলটি মানবজাতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। এই অঞ্চল থেকে উদ্ধার হওয়া বিভিন্ন জীবাশ্ম এবং প্রত্নতত্ত্ব অনুযায়ী মাত্র 40,000 বছর আগেও এখানে কমপক্ষে 3 প্রজাতির মানুষ বাস করত। হোমোস্যাপিয়েন্স ছাড়াও নিয়ান্ডারথাল এবং ডেনিসোভান প্রজাতির এই মানুষদের মধ্যে বাণিজ্য থেকে শুরু করে বংশ বিস্তারের প্রমাণও পেয়েছেন বিজ্ঞানীরা। এর পাশাপাশি ডিএনএ বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী আনুমানিক 20 থেকে 25 হাজার বছর আগে এই সাইবেরিয়া থেকেই আদি মানুষ প্রথম আমেরিকা ভূখণ্ডে পদার্পণ করেছিল। ওই সময় পৃথিবীতে চলমান বরফ যুগের কারণে বর্তমান রাশিয়া এবং আলাস্কার মধ্যবর্তী বেরিং প্রণালীর পানি জমাটবদ্ধ হয়ে বরফের সেতুতে পরিণত হয়েছিল। শুধু মানুষই না, দাঁতানো বাঘ, গুহাবাসী সিংহ, লোমশ গন্ডার এবং ম্যামথ হাতির মতো বিভিন্ন প্রজাতির প্রাণীও এই পথে সাইবেরিয়া থেকে আমেরিকায় পাড়ি জমিয়েছিল। পৃথিবীর প্রাণী জগতের প্রসারে এমন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার বিপরীতে আবার সাইবেরিয়ার কারণে বিপুল সংখ্যক প্রজাতি চিরতরে বিলীন হয়ে যাবার মতো ঘটনাও ঘটেছে। ভূবিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী পৃথিবীর ইতিহাসে গত 50 কোটি বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ অগ্ন্যুৎপাতের ঘটনা এই সাইবেরিয়াতেই সংঘটিত হয়েছিল। 25 কোটি বছর আগে শুরু হওয়া এই অগ্ন্যুৎপাত টানা প্রায় 20 লাখ বছর ধরে অব্যাহত ছিল। এর ফলে ভূগর্ভ থেকে বেরিয়ে আসা লাভায় কমপক্ষে 70 লাখ বর্গ কিলোমিটার এলাকা ঢেকে গিয়েছিল। একই সময় নির্গত হাইড্রোজেন সালফাইড এবং অন্যান্য বিষাক্ত গ্যাসে পুরো পৃথিবীর আকাশ ঢাকা পড়ে যায়। এর ধারাবাহিকতায় পুরো পৃথিবীর জীবজগতের উপর মহা বিপর্যয় নেমে আসে। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী এর ফলে ওই সময় পৃথিবীতে বিদ্যমান জীবজগতের শতকরা প্রায় 90 ভাগই নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। জীবজগতের সেই শূন্যতা পূরণ করেছিল বিভিন্ন প্রজাতির সরীসৃপ জাতীয় প্রাণী, যাদের মধ্যে ডাইনোসর নামটি অনেকেরই জানা থাকার কথা। সাইবেরিয়ায় এমন মহা বিপজ্জনক প্রাকৃতিক ঘটনার কিন্তু এটাই শেষ না। 1908 সালের 30শে জুন এখানে অবস্থিত টাইগা বনাঞ্চলে হঠাৎ করেই আকাশটা দাউ দাউ করে জ্বলে ওঠে। ঘটনাস্থল থেকে প্রায় 65 কিলোমিটার দূরে থাকা এক প্রত্যক্ষদর্শীর বর্ণনা অনুযায়ী মনে হচ্ছিল সূর্যটা যেন মাটির কাছাকাছি নেমে এসেছে। তীব্র গরমে মনে হলো আমার শার্টে আগুন ধরে গেছে। আমি শার্টটা খুলে ছুঁড়ে ফেলে দিতে চাচ্ছিলাম। তারপর আচমকাই যেন আবার সূর্য যথাস্থানে ফিরে গেল এবং প্রচণ্ড একটা শব্দ শুনতে পেলাম।
সেই ঘটনা প্রায় 2 দশক পর 1927 সালে ঘটনাস্থলে ভিডিও করা হয়েছিল। সেই ভিডিওতে দেখা যায় প্রায় 2000 বর্গ মাইল এলাকার বনাঞ্চল আর কমপক্ষে 8 কোটি গাছ সেই উল্কাপিণ্ডের আঘাতে ধূলিসাৎ হয়ে গিয়েছিল। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী সেদিন সাইবেরিয়ায় অন্তত 200 মিটার ব্যাসের একটি উল্কাপিণ্ড আঘাত এনেছিল। সৌভাগ্যবশত উল্কাপিণ্ডটি ভূপৃষ্ঠের কয়েক কিলোমিটার উপরে বিস্ফোরিত হওয়ায় তাণ্ডবের মাত্রাটা বৈশ্বিক হয়ে ওঠেনি। নইলে পৃথিবী বা অন্তত এশিয়া মহাদেশের মানচিত্র থেকে কি পরিমাণ জীববৈচিত্র্য নিশ্চিহ্ন হয়ে যেত তার ইয়াত্তা নেই। পৃথিবীর বৃহত্তম স্থলভাগে একই সাথে বিশ্বের বৃহত্তম বনাঞ্চল এবং বৃহত্তম সুপেয় পানির হ্রদ অবস্থিত। সাইবেরিয়ার পুরো উত্তরাঞ্চল জুড়ে বিস্তৃত বিশ্বের বৃহত্তম বনাঞ্চলটির নাম টাইগা। পৃথিবীতে সর্বশেষ বরফ যুগ চলাকালীন এই বনাঞ্চলের বিস্তৃতি ছিল পুরো মেরুবৃত্ত জুড়ে। সাইবেরিয়া এবং কানাডার পাশাপাশি স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো ওই সময় এই বনাঞ্চলে ঢাকা ছিল। বিশ্বের মোট ভূপৃষ্ঠের শতকরা প্রায় 12 ভাগ এলাকা জুড়ে বিস্তৃত এই বনাঞ্চলটির বর্তমান আয়তন প্রায় 1,70,00,000 বর্গ কিলোমিটার বা 66 লাখ বর্গ মাইল। এই বনাঞ্চল বছরের অধিকাংশ সময়ই পুরো বরফের চাদরে ঢাকা থাকে, তাই এখানে শুধু কনিফার জাতীয় গাছই বেড়ে উঠতে দেখা যায়। এ জাতীয় গাছগুলোর পাতা শুয়ের মতো সরু হয়ে থাকে, ফলে পাতার পৃষ্ঠভাগে পানি বিসর্জনের পরিমাণও অনেক কম হয়। বরফে আচ্ছাদিত হলেও টাইগা বনাঞ্চলের সার্বিক আর্দ্রতা বেশ কম। এই পরিস্থিতিতে জীবন ধারণের জন্য গাছগুলো এমন বৈশিষ্ট্যের অধিকারী হয়েছে। বৃহত্তম বনাঞ্চলের পাশাপাশি বিশ্বের বৃহত্তম সুপেয় পানির হ্রদটির অবস্থান এই সাইবেরিয়া অঞ্চলে। এই হ্রদের নাম বৈকাল হ্রদ। উত্তর আমেরিকার বৃহত্তম 5টি হ্রদের সম্মিলিত আয়তনও বৈকাল হ্রদের চেয়ে কম। শুধু তাই না, প্রায় 2.5 কোটি বছর আগে সৃষ্ট এই হ্রদটি সম্ভবত বিশ্বের সবচেয়ে পুরনো হ্রদ। আর এর সর্বোচ্চ গভীরতা 1.6 কিলোমিটারের বেশি হওয়ায় বৈকাল বিশ্বের গভীরতম হ্রদের খেতাবও দখল করে আছে। উত্তর দক্ষিণে লম্বায় হ্রদটির সর্বোচ্চ দৈর্ঘ্য প্রায় 650 কিলোমিটার আর সর্বোচ্চ প্রস্থ 79 কিলোমিটার। সব মিলিয়ে এই হ্রদে ধারণকৃত পানির পরিমাণ ৫,৫০০ ঘন মাইলের বেশি। অনন্য এই হ্রদটিকে 1996 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয় ইউনেস্কো।
সাইবেরিয়ায় বিদ্যমান উল্লেখযোগ্য ভৌগোলিক বৈশিষ্ট্যের মধ্যে ইয়েনিসি নদী অন্যতম। সাইবেরিয়া এবং মঙ্গোলিয়ার সীমান্ত এলাকায় উৎপন্ন এই নদীটি উত্তর দিকে প্রবাহিত হয়ে আর্কটিক সাগরে মিলিত হয়েছে। এই সাগরে প্রবাহিত জলধারাগুলোর মধ্যে ইয়েনিসে একই সাথে বৃহত্তম এবং দীর্ঘতম নদী। উৎপত্তিস্থল থেকে মোহনা পর্যন্ত এর দৈর্ঘ্য ৫,৫৩৯ কিলোমিটার বা ৩,৪৪৫ মাইল। এর অববাহিকার আয়তন প্রায় ২৬ লাখ বর্গ কিলোমিটার। আর প্রতি সেকেন্ডে এই নদীর মোহনায় প্রবাহিত জলের পরিমাণ প্রায় ২০,০০০ ঘনমিটার। এই নদীটি সাইবেরিয়া অঞ্চলকে দুই ভাগে ভাগ করেছে। ভৌগোলিক বৈশিষ্ট্যের পাশাপাশি সাইবেরিয়ার প্রাণী জগৎও বেশ বৈচিত্র্যময়। বিশ্বে টিকে থাকা বিভিন্ন প্রজাতির বাঘের মধ্যে এই অঞ্চলে বসবাসকারী সাইবেরিয়ান টাইগার আকারে সবচেয়ে বড় হয়ে থাকে। প্রাপ্তবয়স্ক অবস্থায় এই প্রজাতির এক একটি পুরুষ বাঘের ওজন ৩০০ কেজির বেশি হয়ে থাকে। এর বিপরীতে ভারত এবং বাংলাদেশের সুন্দরবনে বসবাসকারী রয়্যাল বেঙ্গল প্রজাতির পুরুষ বাঘগুলোর ওজন ২৫০ কেজির মতো হয়ে থাকে। এছাড়া বিশ্বের সবচেয়ে দুর্লভ বাঘের বসবাসও এই অঞ্চলে। আমুর লেপার্ড নামের এই চিতাবাঘগুলো দেখতে দারুণ সুন্দর, তবে প্রকৃতিতে এদের সংখ্যা ২ ডজনেরও কম। সাইবেরিয়ার অন্যান্য শিকারী প্রাণীর মধ্যে তুষার চিতা, ধূসর নেকড়ে এবং তুন্দ্রা নেকড়ে অন্যতম। এই অঞ্চলের তৃণভোজী প্রাণীদের মধ্যে মোষ, বিভিন্ন প্রজাতির হরিণ এবং ইউরোপিয়ান বাইসন অন্যতম। পৃথিবীতে কেবল এই অঞ্চলে আপনি দুই কুচ বিশিষ্ট উটের দেখা পাবেন। ব্যাকট্রিয়ান ক্যামেল নামক এই প্রজাতির উটের পিঠে চড়েই সুপ্রাচীন সিল্ক রোডে যাতায়াত করতেন স্থানীয় ব্যবসায়ীরা। সর্বোপরি সাইবেরিয়ার বনাঞ্চলে কালো, বাদামি এবং মেরু ভাল্লুকেরও বসবাস রয়েছে। আধুনিক যুগে মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের জন্য সাইবেরিয়া বিশেষ পরিচিতি পেয়েছে। এর মধ্যে বিংশ শতকের প্রথম দশকে নির্মিত ট্রান্স সাইবেরিয়ান রেল লাইনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। রাশিয়ার রাজধানী মস্কোর সাথে ভ্লাদিভস্টক শহরকে যুক্ত করা এই রেল লাইনের দৈর্ঘ্য প্রায় ৯,৩০০ কিলোমিটার। দৈর্ঘ্যের বিচারে বিশ্বের তৃতীয় বৃহত্তম এই রেল লাইনটি নির্মাণে সময় লেগেছিল প্রায় ২৫ বছর।